নবীজির সাথে কুস্তি। বনি হাশেম গোত্রে রুকানা নামে এক মুশরিক পালোয়ান ছিল। সে খুব শক্তিশালী ও সাহসী ছিল, তাকে কেউ পরাজিত করতে পারেনি। সে ইজম নামে এক জঙ্গলে থাকত। ওখানে সে ছাগল চড়াতো এবং খুব সম্পদশালী ছিল। একদিন নবীজি একা একই সে জঙ্গল দিয়ে যাচ্ছিল। রুকানা তাকে দেখে সামনে এসে বলল, হে মোহাম্মদ, তুমি তো সেই ব্যক্তি যে আমাদের দেবতাকে ঘৃণা করো এবং এক আল্লাহর ইবাদত করো। তোমার প্রতি আমার সহানুভূতি না থাকতো তাহলে আজ আমি তোমাকে মেরে ফেলতাম। আচ্ছা যাক, আমার সাথে কুস্তি লড়তে এসো। তুমি তোমার আল্লাহকে ডাকো আর আমি আমার দেবতাকে ডাকছি, দেখি তোমার আল্লাহর কাছে কত শক্তি আছে। নবীজি বললেন, তুমি যদি সত্যি কুস্তি লড়তে চাও তাহলে চলো, আমি প্রস্তুত আছি। রুকানা এ জবাব শুনে হতভম্ব হয়ে গেল। পরে ভীষণ অহংকারের সাথে কুস্তি লড়ার জন্য দাঁড়িয়ে গেল। নবীজি প্রথম ধাক্কায় ওকে ফেলে দিলেন এবং ওর বুকের উপরে বসে গেলেন। রুকানা জীবনে এই প্রথমবার ধরাশয়ী হয়ে বড় লজ্জিত ও আশ্চর্য হয়ে গেল। সে বলল, হে মোহাম্মদ, আমার বুক থেকে উঠে যাও, আমার দেবতা আমার দিকে খেয়াল করেনি, আরেকবার কুস্তি লড়ার সুযোগ দাও। নবীজি ওর বুক থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। রুকানা দ্বিতীয়বার কুস্তি লড়ার জন্য দাঁড়ালো। এবারও রুকানাকে চোখের পলকে ফেলে দিলেন। রুকানা বলল, হে মোহাম্মদ, মনে হয় আজ আমার দেবতা আমার উপর রাগ করেছে, তোমার আল্লাহ তোমাকে সাহায্য করছে। আচ্ছা যাক, চলো আরেকবার লড়ে দেখি, এবার নিশ্চয়ই আমার দেবতা আমাকে সাহায্য করবে। নবীজি তৃতীয়বারও কুস্তি লড়ার জন্য রাজি হয়ে গেলেন এবং তৃতীয়বারও তাকে পরাজিত করলেন। এবার রুকানা লজ্জিত হলো এবং বলল, হে মোহাম্মদ, আমার ছাগলগুলোর মধ্যে থেকে তুমি যতটি চাও নিয়ে যাও। নবীজি বললেন, রুকানা, আমার তোমার সম্পদের প্রয়োজন নেই, তবে মুসলমান হয়ে যাও যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারো। সে বলল, হে মোহাম্মদ, মুসলমান তো হয়ে যেতে পারি, কিন্তু মনে সংকোচ বোধ হচ্ছে। মদিনা ও মদিনার পার্শ্ববর্তী এলাকার মহিলারা ও শিশুরা বলবে যে এত বড় পালোয়ান পরাজিত হলো এবং মুসলমান হয়ে গেল। লোক লজ্জার ভয়ে রুকানা আর মুসলমান হলো না। তখন নবীজি বললেন, তোমার সম্পদ নিয়ে তুমি থাকো। এই বলে নবীজি ফিরে চলে আসলেন।
প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।